যে মানুষটা তার প্রয়োজনে আপনার সাথে সম্পর্ক রাখে। আপনি হয়তো ভাবছেন আপনি তাকে যতটুকু গুরুত্ব দিবেন, তার কাছ থেকেও ঠিক ততটুকু গুরুত্ব আপনি পাবেন। কিন্তু আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ সে মানুষটা আপনাকে ঠিক ততদিনই মনে রাখবে যতদিন আপনি তার কোনো কাজে আসবেন বা তার প্রয়োজন মেটাতে পারবেন, যে প্রয়োজনের জন্য সে আপনার সাথে সম্পর্ক রাখে। যখন আপনি তার প্রয়োজন মেটাতে পারবেন না, আপনি তার জন্য উদার হয়ে বুক মেলে দিলেও সে পিঠ দেখিয়ে চলে যাবে। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে। যাদের কাছে সম্পর্কর চেয়ে তাদের প্রয়োজন বড়, তারা শুধু নিজেকে নিয়েই ভাবতে ব্যস্ত। তাদের একটাই কথা, কার কি হলো এসব দেখে আমার লাভ নেই, আমি তো ভালো আছি। হ্যাঁ, তারা সত্যিই ভালো থাকে, কারণ তারা শুধু তাদের প্রয়োজনের জন্য আপনার সাথে সাময়িক একটা সম্পর্ক রাখে। প্রয়োজন ফুরিয়ে গেলে এই সম্পর্কটা আর থাকে না। তাই তারা চাইলেই সহজেই ভুলে যেতে পারে। মন খারাপ বলে কোনো কিছু তাদের স্পর্শ করতে পারে না। আর আপনি, আপনি তার স্থায়ী ভেবে সম্পর্কের এক অদ্ভুত মায়াজালে জড়িয়ে যাবেন। আপনি চাইলেও খুব সহজে ভুলে যেতে পারবেন না। এই মানুষটা একসময় হয়ে উঠবে আপনার মন খারাপের কারণ। আপনি যখন তার প্রয়োজনে সাড়া না দিবেন, কিছুদিন তার সাথে অভিমান করবেন, দেখবেন সেই মানুষটা যার জন্য আপনি জীবনের অনেকটা সময় ব্যয় করেছেন, যাকে বন্ধু বা ভালোবাসা ভেবে মনে জায়গা দিয়েছেন, সে অন্য কোথাও আপনার নামে বদনাম করে বেড়াচ্ছে। কারণ তার কাছে আপনার কোনো মূল্য নেই। যে প্রয়োজনের জন্য আপনার সাথে সম্পর্ক গড়ে উঠেছিল, সেই প্রয়োজনের মূল্য তার কাছে আপনার চেয়ে বেশি। তাই আপনার অভিমানে তার কোনো কিছু আসে যাবে না, কারণ আপনি তার কাছে মূল্যহীন। আপনি ঠিক ততদিনই তার কাছে ভালো থাকবেন যতদিন আপনি তার প্রয়োজন মেটাতে পারবেন। একবার না বলে দেখুন, দেখবেন আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন। যাদের দৃষ্টিতে আপনি খুব একজন ভালো মানুষ, তাদের কাছে সে মানুষটা আপনাকে এমনভাবে উপস্থাপন করবে যে যেন পৃথিবীতে আপনি একমাত্র নিকৃষ্ট মানুষ। যদি সম্পর্ক হয় প্রয়োজনের, তবে প্রয়োজন শেষে সম্পর্কও শেষ। আর যদি সম্পর্কটা হয় আত্মার, এই সম্পর্ক শত মান অভিমানের ঝড় এলেও চিরস্থায়ী। তাই বন্ধুত্ব বা ভালোবাসা সম্পর্কটা হোক আত্মার।